ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একদিন উনার ছাত্রদেরকে তিনি পড়াচ্ছিলেন, তখন এমন এক ব্যক্তি এসে বলল যে হুজুর, আমি একটি মাসালা জানতে চাই। সেটি হলো, আমার এলাকার এক মুসলমান ভাই সে বলেছে কোনো কাফের কাফের হয়ে জাহান্নামে প্রবেশ করবে না, কোনো কাফের কাফের হয়ে জাহান্নামে প্রবেশ করবে না। সে যে অকাট্য যে বিষয় আমরা যে জানি কাফেররা জাহান্নামে যাবে, সে অকাট্য বিষয়টাকে সে অস্বীকার করছে। এই কথার কারণে সে কি নিজেই কাফের হয়ে গেল না? তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্রদের দিকে ইশারা করলে বলেন, হে আমার ছাত্ররা, তোমরা এই সমস্যার সমাধান করে দাও। সকলে বলল যে হুজুর, আমাদের মতে সে যেহেতু অকাট্য একটা কোরআনের ফয়সালাকে তারা সে যে অস্বীকার করলো, সে যে বলছে একজন কাফের জাহান্নামে প্রবেশ করবে না কাফের হয়ে, সেই কথাটার উপর ভিত্তি করে সে নিজেই কাফের হয়ে গেছে। তো ইমাম আবু হানিফা বলছেন যে তুমি তাকে, একজন মুমিনকে কি জন্য এত তাড়াতাড়ি কাফের বলে দিচ্ছ? একটু তাবিল করে, এটা ব্যাখ্যা করে তাকে জাহান্নামী হওয়া থেকে, কাফের হওয়া থেকে তোমরা রক্ষা করার চেষ্টা করো। কারণ ইসলাম এবং ফুকাহা ইকরাম সবসময় মানুষের মানুষকে বাঁচানোর জন্য তারা বিভিন্ন ধরনের এই কোরআন হাদিসের দলিল ব্যাখ্যা খুঁজে বের করেন। যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে ছাত্ররা বলছে যে হুজুর, এটা কোনো কোনোভাবেই সম্ভব নয় এর তাবিল করা, সে স্পষ্ট একটা বিষয়কে অস্বীকার করেছে, সুতরাং সে নিজেই কাফের হয়ে গেছে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে না, তোমরা এটার একটা সুন্দর তাবিল করতে পারতে। তাবিলটা এমন হতে পারত যে সেই লোকটা যদিও দুনিয়ার মধ্যে কাফের ছিল, সে পারিভাষিক অর্থে সে কাফের, এবং সে কাফের হওয়ার কারণে তার আখিরাতের মধ্যে তার ফয়সালা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার বিচার কার্য করেছেন এবং বিচারের পরে তার জন্য জাহান্নামের ফয়সালা দেওয়া হয়েছে, সে জাহান্নামের দোরগোড়ায় পৌঁছে যাবে, সে মৃত্যুর পরে পুনরায় জীবিত হয়েছে, সবকিছু এখন তার সামনে প্রকাশ্য। এখন সে দুনিয়ার মধ্যে না দেখে গায়েবের উপর অস্বীকার করে সে কাফের হয়েছিল, কিন্তু এখন যখন তাকে পুনরায় জীবিত করা হলো, তার বিচার কার্য করা হলো, কিয়ামতের ময়দানে তাকে দাঁড় করানো হলো, তার বিচার ফয়সালা করা হলো, ফয়সালার পর তাকে জাহান্নামের দোরগোড়ায় যখন নিয়ে নিয়ে যাওয়া হলো, সে যদিও দুনিয়ায় পারিভাষিক করতে সে কাফের ছিল, কিন্তু এখন আবিধানিক অর্থে সে কাফের আর থাকলো না। সে এগুলাকে অস্বীকার করার কোনো তার কাছে সুযোগ নাই, সুতরাং সে আবিধানিক অর্থে এখন আর কাফের থাকলো না। সেই অর্থে ওই লোকটা যে কথাটা বলেছে, কোনো কাফের কাফের হয়ে জাহান্নামে প্রবেশ করবে না, সে কথাটা ঠিক আছে। এবং সে যে লোকটি, যে মুমিন বান্দা, যে মুসলমান ভাইটি এই কথাটা বলেছে, সে যথার্থ বলেছে, সে কাফের হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই ধরনের বিচক্ষণতামূলক কথাকে শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এই জন্য ইমাম আজম বলা হয় যে উনি একটা কাষ্ঠখণ্ডকে যদি বলেন এটা স্বর্ণ, তাহলে তিনি সেটাকে স্বর্ণ বলে প্রমাণ করতে পারতেন। সেরকমের এই বিচক্ষণতা, সেই সেই ধরনের জ্ঞান বুদ্ধি বিবেচনা ওনার ছিল। ওনাকে একদিন এক কাফের নাস্তিক এসে বলল যে আপনারা বলেন আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায় না, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, যেটা দেখা যায় না সেটাকে আমরা কেন বিশ্বাস করব। দ্বিতীয়ত বলল যে আগুনের তৈরি জিন এবং শয়তান, তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, আগুনকে আগুন দিয়ে কিভাবে জ্বালানো হবে। তৃতীয় আরেকটি সে এতরাজ করলো যে আল্লাহ রব্বুল আলামিন ভালো মন্দ সবকিছুই করান আল্লাহ তাআলা, তো আমরা কোনো মন্দ কাজ করলে সেজন্য আমরা কি জন্য সাজা ভোগ করব। এই কথা যখন বলল তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে চলো তোমার এই তিনটা প্রশ্নের জবাব আমি দিব, আমার সাথে বাইরে চলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাইরে গিয়ে তাকে একটা মাটির পাথর দিয়ে আঘাত করলেন, সে প্রচণ্ড ব্যথা পেল। এই ব্যথা নিয়ে সে বিচারকের কাছে বিচার দিল এবং বলল যে জাহাপনা কাজী সাহেব, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাকে আমি তিনটা প্রশ্ন করেছি, প্রশ্নের জবাব না দিয়ে তিনি আমাকে একটা মাটির টিলা ঢিলা দিয়ে আমাকে প্রচণ্ড আঘাত করেছে, আমি খুব ব্যথা পাচ্ছি। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বিচারক জিজ্ঞেস করলেন যে আপনি তাকে কি জন্য প্রশ্নের উত্তর না দিয়ে কি জন্য আঘাত করেছেন? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি তাকে তার তিনটা প্রশ্নের জবাব এই মাটির টিলা পাথর দিয়ে আঘাত করে দিয়েছি। সে আমাকে প্রশ্ন করেছে আল্লাহকে দেখা যায় না, সে তাকে আমরা কি জন্য বিশ্বাস করব? সে প্রশ্নের উত্তর হলো আমি যে তাকে মাটির টিলা দিয়ে আঘাত করেছি, সে যে ব্যথা অনুভব করছে, সে কি ব্যথাটাকে দেখে? বরং অনুভব করে, সে ফিল করে যে ব্যথাটা, সে যে জিনিসটা দেখে না সেটা কিভাবে সে বলছে, কিভাবে সে বিশ্বাস করছে। আর দ্বিতীয় সে যে প্রশ্নটি করেছে যে মানুষ জিন জাতি এবং শয়তান হলো আগুনের তৈরি, আগুনকে আগুন দিয়ে কিভাবে শাস্তি দেয়া হবে? তো আমি তা সে মানুষ হলো মাটির তৈরি, তাকে আমি মাটির একটা টিলা দিয়ে পাথর দিয়ে আঘাত করেছি। তো মাটির পাথর দিয়ে আঘাত করার কারণে সে যেভাবে ব্যথা পেয়েছে, জিন এবং শয়তান আগুনের তৈরি হলেও আল্লাহ রব্বুল আলামিন সে আগুনের তৈরি জিন এবং শয়তানকে আগুন দিয়ে শাস্তি দিতে সক্ষম। এবং তৃতীয় প্রশ্নটি সে আমাকে করেছে যে ভালো মন্দের সৃষ্টিকারী যেহেতু আল্লাহ রব্বুল আলামিন, তাহলে আর সাজা দেওয়ার প্রয়োজন কি? তা আমি বলবো সবকিছু যেহেতু আল্লাহ রব্বুল আলামিন করেন, তো আমি এই যে তাকে পাথর দিয়ে আঘাত করলাম সেটাও আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তাহলে সে কেন আপনার কাছে বিচার নিয়ে আসলো? এইভাবে তার ওই তিনটা ওই নাস্তিকের তিনটা প্রশ্নের উত্তর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অত্যন্ত বিচক্ষণতার সাথে দিয়েছিলেন। এবং সেদিন কাজী সাহেব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই যুক্তির কারণে ওনাকে রেহাই দিলেন এবং তিনি সেদিন ওই নাস্তিকের চোখ দৃষ্টি খুলে দিলেন। সুবহানাল্লাহ। এই ছিল আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিচক্ষণ।